ওইটা ওইটা ঢালো, ওইটা ঢালি দাও। এই যে দেখো ওলা মোটামুটি দেখি কি অবস্থাটা যায়, হয়ে যায় নাকি। একবার মাছ মারছুম, মাছ মারি শেখার পরে এই যে আরো মাছ আছে এই যে ভিতরে, তোমার মাছ মারা দেখা যাচ্ছে দেখো। এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এটি মাছ আছে দেখো, আমি ধরে দেখা যাচ্ছে প্রথমে। এই যে এটি দেখি, যাই হোক, এই যে এই যে মাছ তো এটি ভিতরে আছে, এর ভিতরে এই যে মাছ, এই যে রন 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 করে এই যে দেখো। এবার এই যে অল্প জল আছে তো, এই জলটা একটু ছেঁকে ফেলা হবে, মানে একলাই ভিডিও করা তো সমস্যা আর কি। তো যাই হোক, আবার মাছ আমি পুরো দেখাম। এই যে এই ঝিকের ভিতরে থেকে মাছগুলো কি করা হয়েছে, তোলা হয়েছে আর কি। হুম, এটি একেবারে খারাপ মাছ তাও না হয় ঠিক। এই যে দেখো, এই যেটা মাছ পাওয়া গেলে জল কম, হুম, এই কমের মধ্যে এই কয়েকটা মাছ মোটামুটি পাওয়া গেল আর কি। দেখছেন তো এখানে আকার, হ্যাঁ এখানে আকার কেমন। এই যে তার মানে আমি একলাই তো, এই জন্য ভিডিওটা অন করে করে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই ভিডিওটা দেখিয়ে মোটামুটি কি করা হয়েছে আর কি। এই যে একটা, এই যে একটা, এটি একটা করে গেল, এই যেটা, এই যেটা দেখো, এই পরিষ্কার। তো যাই হোক, এগুলো মুই এখন বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যা ধুম, ধুইয়া তারপরে তোমাক দেখাম এই এই কাদাখানত এই যে মাছ। তো জাল টাল যা কিছু আছে বাড়ি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আবার তখন দেখা যাচ্ছে ভিডিওটা আর কি কেমন।
মাছ মারি নিয়ে আস আসলুম আর কি। হ্যাঁ, ওই সাইডটা আর কি জল নাই, দুই বালতি জল। হুম, ওইটা ওইটা ঢালো, ওইটা ঢালি দাও।
চট্টু বলবি না, এটা ঢালো
এই যে দেখো ওলা মোটামুটি দেখি কি অবস্থাটা হয়ে যায় নাকি।
না, ঠিক না।
হুম, শিঙি মাছ তো।
এই ঢালে তুই ওর কি বাড়ি ঢাল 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 ঢাল।
এই যে দেখো, এই যে এই যে হুম মাছ আনিয়ে দুপুর থেকে দেখা, এই যে শিঙি ও কই দুইটা।
হিঙি মাগুর কই মাছ ধান খেল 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 খেল।
হ্যাঁ, মোটামুটি যায় খালি।
শিঙি মাগুর কই মাছ মাগুর।
হুম, আর এই সেদিন সেদিন এলে এই যে এলে আগের হুম জায়গা ধোয়া আছে, আর আজকে যে মারি নিয়ে আসলো, এগুলো ধোয়া লাগবে সব। তো এই সেটা মাছ চলবে আর কি। না, এটা এটা ভালো আছে, পরিষ্কার আছে, জল নাই, জল মোটামুটি। আর এই এটা তো এটা এই যে শিঙি, তাও ফের আছে। এক খাল দুই বের থাকা হয় বুঝছেন। প্রথমে সেকশন মাছ বাংলায় লাস্টে যে জল তিন চার বালতি জল আসলে সে গিয়ে এই যে একটা ব্যাগ আসলে ব্যাগের নিচে এই যে এটা মাছ আর কি। তাই তা এই মাছগুলো আমি একটা একটা করিয়া এইটা জাগথুন কে জাগথুন যে বাঁচিবে অনেকদিন। এই যে দেখো, এবার দেখো কই এই কইগুলো ছোট, এই যে চারটে মাত্র কই, এই সাইজের কই এবার এই সাইজের কই এবার অনেক মানে পাওয়া হয়েছে আর কি। দেখো বিন দেবো নাকি কাটা দেবো নাকি। এই যে এই এই সাইজের কইগুলো এবার মানে ছোট ছোট, জাতটা ছোট, তো যাকে একবারে দিলুম আর কি। থাক, কিছু ঝাপাইছে, এই ঝাপাগুলো ধরে ধরা খাবি এলা। তো সেদিনে দেখা যাও, সেদিন দেখাগুলো কি ওগুলো সেদিনকে মারিয়ে না বুঝছিলাম না, তা আজকে নিজে মারলাম। এই যে থাক বাঁচবে। এবার কিছু জল দিন যাতে মোটামুটি দুই তিন দিন তো থাকবে।
এই যে জল দিয়ে রাখা হল, আর ভয়ের কিছু ব্যাপার নেই মানে। তো যাই হোক, এই যে ঢাকি রাখুন এটা। তো আজকের মানে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেন, বা একদিন পর পর ভিডিও নিয়ে আসুন। তো নমস্কার, ভালো থাকবেন সবাই।